আজকে ভোট, আর ভোট দিতে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই সকলে ভোট দেওয়া হয়ে গেছে। সকলে সকলে যাদের যাদের এখনো ভোট দেওয়া হয়নি দাও, তাড়াতাড়ি গিয়ে ভোটটা দিয়ে নাও, ওয়েট করো না। আর প্রত্যেকের ভোট দেওয়া উচিত, এটা আমার মত মনে হয়। তো ভোটটা কেউ মিস করো না। কাকে দিলি ভোট? দিয়েছিস তো আমাকে? ঠিক আছে, আমি গেলাম। ফাইনালি ভোট দেওয়া ডান। আর কাকে দিলাম বলে মনে হচ্ছে কমেন্ট করে ডেফিনেটলি জানাও। আর সবাই তো আজকে আঙুলের ফটো দিচ্ছে, বাট আমারও তুলতে হবে একটা সেলফি। আর কাকে ভোট দিলাম বলে মনে হয় তোমাদের, মানে আমি কাকে ভোট দিলাম আর কে কে কাকে ভোট দিয়েছো সেটা যদি চাও বলো, আর না চাইলে বলো না। বাট আমি কাকে ভোট দিলাম বলে মনে হয়, তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কাকে ভোট দিতে পারি, কারণ সায়কদার ব্লগে আমি বলেছি কাকে ভোট দিতে পারি বা মনে হয়েছে। সো ডেফিনেটলি জানাও, ঠিক আছে? আর নিশ্চয়ই I hope সকলের ভোট দেওয়া হয়ে গেছে। আর 4 তারিখ ফলে দেখা হবে। যবে থেকে ভোটের তালিকায় নাম উঠেছে তবে থেকে আমি প্রচণ্ড এক্সাইটেড থাকি ভোট দেওয়ার জন্য। বেসিক্যালি আমার ভোট দিতে খুবই ভালো লাগে, সত্যি কথা। নিজের যেই দল পছন্দ। আরেকটা কথা, অনেকে না বুঝে দাও, ধরো যেমন আমার দাদু বলতো দিদুন দিয়ে দিত, ওটাতে দাও ওটাতেই দিত। আমার মনে হয় তোমাদের নিজেদের যেটা মত, নিজেদের যেটা মনে করবে এই দলকে জেতানোর, আমার মনে হয় সেটা দেওয়া উচিত। কারোর প্রভাবে প্রভাবিত হয়ে ভোট দিও না প্লিজ। আর নিজের যেটা ইচ্ছা করবে, নিজের যেটা ভালো লাগবে সেটাকেই দিও, কেমন? ভোট আমার তো খুব ভালো কাটলো, ছুটি ছাটার দিন, বিকেলে একটু লোকজন আসবে। আর নিশ্চয়ই তোমাদের I hope খুব ভালো কাটলো, কারণ অনেকের সারা সপ্তাহ কাজ থাকে, মানে সারা জীবনই কাজ থাকে, ভোটের দিন ছুটি থাকে বা হোলির দিন ছুটি থাকে। I think তোমরা ছুটিটাকে এনজয় করছো। চলো টাটা।